বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তুর্কি আক্রমণ ও তার ফলশ্রুতি। আমরা জানি যে দ্বাদশ শতকের শুরুতে বখতিয়ার খিলজির নেতৃত্বে বাংলায় তুর্কি আক্রমণ ঘটেছিল, যার ফলে প্রায় 150 বছর আমাদের সাহিত্যে বন্ধ্যাত্ব যুগ অর্থাৎ অন্ধকার যুগ চলেছিল বা নিষ্ফলা যুগ, কোনো সাহিত্য সেরকম করে রচিত হয়নি। আসলে যখন মানুষের জীবনের বেঁচে থাকাটাই বড় হয়ে ওঠে, সেখানে সাহিত্য সৃষ্টির কথা আসে না। এক সময় আমরা দেখব কাশ্মীরে পণ্ডিতদের বসবাস ছিল, সেখানে যত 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 তত্ত্ব কথা, তত্ত্বের বই কাশ্মীরি পণ্ডিতরা লিখেছিল, কিন্তু আজকের দিনে আমরা দেখব যে কাশ্মীরি পণ্ডিত শূন্য হয়ে গেছে। আসলে যখন মানুষের প্রাণ সংশয় হয়ে ওঠে তখন আর সাহিত্য সৃষ্টি হয় না। ঠিক একই রকমভাবে তুর্কি আক্রমণের পরেও কিন্তু চলেছিল এক অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি, যে কারণে আমরা দেখতে পাবো যে আমাদের বাংলা সাহিত্যের আদি যুগ এবং আদি মধ্যযুগের যে নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন এবং চর্যাপদ বা চর্যাগান, সেগুলো কিন্তু পাওয়া গেছে কোথায় না নেপালের রাজদরবার, আর কোথায় সেই বাঁকুড়ার গ্রামের একটা গোয়াল ঘরের মাচা থেকে। তাহলে আমরা বুঝতে পারছি যে এই তুর্কি আক্রমণের ফলে পণ্ডিতরা তাদের পুঁথিগুলো একটা নিরাপদ জায়গায় রাখবার চেষ্টা করেছে। অর্থাৎ এখান থেকে বুঝতে পারছি যে তুর্কি আক্রমণ কতটা ভয়ঙ্কর ছিল, মানুষের মধ্যে কতটা একটা আতঙ্কের তৈরি হয়েছিল। কিন্তু তুর্কি আক্রমণের ফলে শুধু যে কুফল আছে তা নয়, ভালো দিকও রয়েছে। ভালো দিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখব এই তুর্কি আক্রমণের ফলে বর্গ সংযোগ হলো। কিসের বর্গ সংযোগ? না, দীর্ঘদিন ধরে উচ্চকোটির ব্রাহ্মণেরা তারা কিন্তু নিম্নবর্ণের হিন্দুদেরকে অপাঙ্ক্তেয় করে রেখেছিল, যার ফলে কি হলো না, যখন তুর্কি আক্রমণ ঘটলো তখন নিম্নকোটির হিন্দুরা দিকে দিকে ইসলাম ধর্ম গ্রহণ করতে শুরু করলো। তাহলে এইভাবে যদি চলতে থাকে তাহলে তো হিন্দু সংস্কৃতি, হিন্দু সমাজ ভেঙে পড়বে। যার ফলে উচ্চকোটির ব্রাহ্মণে তারা বুঝতে পারলো যে আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। সেই ঐক্যবদ্ধ কিসের ঐক্যবদ্ধ? আসলে ঐক্যবদ্ধ শিক্ষা, সংস্কৃতি আর শক্তির ঐক্যবদ্ধ। নিম্নকোটির হিন্দুদের মধ্যে ছিল শক্তি, উচ্চকোটির হিন্দুদের মধ্যে ছিল, ব্রাহ্মণদের মধ্যে ছিল বুদ্ধি। এই দুটো বর্গের কিন্তু সংযোগ হলো। তার ফলে আর কি হলো না, আর হলো সাহিত্য সংস্কৃতিরও কিন্তু মেলবন্ধন তৈরি হলো। আমরা দেখব উচ্চকোটির ব্রাহ্মণেরা তারা নিম্নবর্ণের পূজিত দেবদেবীকে প্রাধান্য দিচ্ছে। আমরা দেখব যে মঙ্গল কাব্য সৃষ্টি হচ্ছে, সেই মঙ্গল কাব্যে কিন্তু যে পৌরাণিক দেবদেবীর যে মহিমা সেখানে নেই। শিবানে শিব মাঠে চাষ করতে যাচ্ছে, সেখানে কোচ রমণীর প্রেমে পড়ে যাচ্ছে। চণ্ডীমঙ্গলের দেবী চণ্ডী কালকেতুকে ধনসম্পদ দিচ্ছে, কালকেতু পিছন ফিরে তাকাচ্ছে যে দেবী ধনসম্পদ নিয়ে পালিয়ে যাচ্ছে নাকি। তো এগুলো আমরা বুঝতে পারি, এগুলো আমরা উপলব্ধি করতে পারি যে এগুলো কিন্তু কোনো পৌরাণিক দেবী দেবীর মাহাত্ম্য নয়, একেবারে লোকসমাজ থেকে, যেটা কিন্তু তুর্কি আক্রমণের ফলে তৈরি হয়েছে। তারপরে আর কি হয়েছে না, আর্য অনার্যের একটা যে মেলবন্ধন তৈরি হয়েছে, আমাদের যে আর্য সংস্কৃতির যে বেদ পুরাণ, যেটা নিম্নবর্ণের হিন্দুদের মধ্যে চর্চা হতো না, সেটা কিন্তু শুরু হয়েছে, সেটা কিন্তু শুরু হয়েছে। যার ফলে আমরা দেখব যে অনুবাদ সাহিত্য, সেখানে রামায়ণ, মহাভারত, ভাগবতের বিভিন্ন বিষয়গুলো রচনা করছে সাধারণ মানুষের জন্য, লোক নিস্তারিতে, মাধব বসু বলছে লোক নিস্তারিতে, লোক যাতে বুঝতে পারে সাধারণের জন্য। তো এই জায়গাগুলো দেখব। এবং তারপরে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় না, যখন ইসলাম যে শাসক তারাও আস্তে আস্তে আমরা দেখব এই তাদের যে আভিজাত্যটা ত্যাগ করেছিল, তারাও কিন্তু হিন্দু ধর্মের প্রতি একটা প্রেম প্রীতি দেখিয়েছিল। যে কারণে আমরা দেখব প্রাক যে আধুনিক যুগ বা মধ্যযুগের সাহিত্যের দিকে লক্ষ্য করলে যে দেখব তাদের অনুপ্রেরণায়, তাদের সহচর্যায় কিন্তু সমস্ত রকম অনুবাদ সাহিত্য কিংবা অন্যান্য সাহিত্য তারা হিন্দু যে পুরাণগুলো শুনতে চাইছে তাদেরকে সভাকবিদেরকে বলছে তোমরা লেখো, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাবো। আর দেখতে পাবো যে নবজীবনের উত্থান ঘটছে। আসলে অন্ধকারের পরেই তো আলো আসে। আমরা দেখব যখন আকাশে মেঘ জমে, কালো মেঘ, কালোবৈশাখী ঝড়, তারপরে দেখো মেঘটা শান্ত হয়ে যায়। ঠিক একই রকমভাবে তুর্কি আক্রমণের যে অপশাসন, যে বিশৃঙ্খল পরিস্থিতি, তারপরে আমরা দেখব চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব। তিনি সর্বধর্মের মানুষকে নিয়ে একটা কি করলেন, মানবতাবাদ প্রচার করলেন, যে মানুষই মানুষের কর্মই সব সর্বশ্রেষ্ঠ, তার ধর্ম বা বর্ণ শ্রেষ্ঠ নয়। জীবন জন্ম যে কুলেই হোক না কেন, কর্ম যেন বড় হয়, কর্মকে প্রাধান্য দিলেন। অর্থাৎ জাতপাত ধর্ম এই সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে একটা সম্প্রীতির বার্তা দিলেন। সেটাও কিন্তু এই তুর্কি আক্রমণের অন্ধকার এর পরেই কিন্তু আলোটা এসেছে। আমরা দেখব যে নতুন নতুন সাহিত্য তৈরি হচ্ছে, তারপরে আমাদের উজ্জীবিত হয়ে যাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমরা দেখব যে ভাষাগত, সেখানে আরবি ফার্সি, তুর্কি আক্রমণের ফলে বাংলা সাহিত্যের মধ্যে আরবি ফার্সি শব্দের প্রয়োগ ঘটছে, যার ফলে আমাদের শব্দ ভাণ্ডার আমাদের সমৃদ্ধ হচ্ছে, সাহিত্যও সমৃদ্ধ হচ্ছে। এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো যদি আলোচনাটি ভালো লেগে থাকে বা তোমরা যদি বুঝতে পেরে থাকো, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং বাংলা সাহিত্যের নানান আলোচনার জন্য তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো।